ইমা,
হ্যাঁ,
এবার বছরের প্রথম
নৌকা।
নৌকা। দুই পিস উঠেছি।
ও মা, আমার ভয় রে।
কিসের ভয়? ও বেটা ভয় কিসের?
নৌকা খালি দুলাই দুলাই,
বিমানটা আমি চালাবা লাগছি, ভয় করলে আমার ভয় করবো, তোর ভয় করে কে?
এইভাবে এভাবে আমার বুকটা কাঁপছে।
শাপলা কোন দিক যায় আর আমি কোন দিক যাই?
তুমি না ভালো মতো চালাবার পারো না।
বিমান চালানোটি প্রশিক্ষণ আমার ভালো হয় দিতে, কারণ কে শুনছো না যে একটা পাইলটে স্কুলের মধ্যে হালাই দিছে। আমি যদি ভালো হয় না চালাই ডুবে মরবো বিমান।
আমি সাঁতরায় চলে যাবার পারবো, তুমি তো তাও পারবে না। গতলে খাই জানি এগুলো আমার হবে, তোমার তো আরো বেশি যাবে।
আমি শাপলা উঠাইতে পারি না, খালি ফুল ওঠে, শাপলা ছিঁড়া যায়। এই জন্য ইমা গেছে শাপলা উঠানোর জন্য। আমারে কয় তুমি নৌকা চালাও।
আমার ভয় করছে। এদিকে এদিকে এদিকে
তোমার জানি ক্যামেরা ফালাই দেন না, বুঝছেন নি?
না,
নবগঙ্গার জলে
নবগঙ্গা আবার ডুব দিয়ে আনলো।
যাবার সময় চা খাবার যাবার সময় কাকিমারে কইছি,
ইমা গরম করে না, বাইর করা যাবে না।
তারপর কয় কোহান তুমি গেছেই না। আমি বলে ইয়া হনি আপা যাবার কয়।
ও লোকে লুডুস রান্না করতেছিল একা একা।
তারপর কাকি কয় কি তাই আপনি নয় ঘুরেন গিয়া, বলে আমি যাবো হলো চা খাবার। কয় চা পরে আগে না ইয়ে করেন গিয়া, বলেন আমি
আমি নৌকা উঠা চাই, মারে কই মা একটা নৌকা দাও করে।
গতবার কয়দিন নই ইয়ের সিনে তা তো আপনি
গতবার আপনি কইছেন, এই বছর তো আমরা ওই বাড়িতে নাই যে, এই জন্য পাওয়া যাবে না।
এই জন্যই তো এদিকে আসিনি।
ওই বাড়ি থাকলে আবার নৌকায় ঘুরতে পারতাম।
ওই যে দরকার ফেলাই দেবা না, শাপলা উঠান ভালো দেখা যায়। এই
আমরা শাপলা টাপলা উঠানো হয়ে গেছে, যে দুই তুরা উঠাইছি, শাপলা উঠাইছি, ওই যে কলমি শাক উঠাইছি। আর মানুষরা শামুক টুকাইতেছে। ও মামা, শামুক টুকাই কি করবেন? কি করবেন? রান্না করে খাবেন? হাঁস আছে নাকি? হাঁস আছে?
কে শামুক রান্না করে কিন্তু খায় ভাইয়া, আমি দেখছি একটা ভিডিওতে।
মা দেখো শাপলা উঠেছে।
শাপলা না, এটা হচ্ছে গিয়া শাপলার ফুল।
ফুল না পাতা রে।
না শাপলার পাতা, হ্যাঁ ভুল হয়ে গেছে গা। আমাকে বাড়ি দিতে চাইতেছেন?
না ঘুরবো
তা ঘুরবার লেগে আপনি কিনারে যান কে?
যাই না
ওই বুড়ি দুইটা ওই জায়গায় যায় ওই আবার।
এই যে কত শাপলা এনে উঠাইতে আর মন চাইতেছে না, কারণ উঠাইলে অপচয় হয়ে যাবে।
ওই বেলা পুরান বাড়ি দেয়া, পুরান বাড়ি দেখাইনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে পুরান বাড়ি? হ্যাঁ লন, হ্যাঁ আমাকে পুরান বাড়ি দেখেছি,
ওরই ফুল দিয়ে যাই,
হ্যাঁ, চলো চলো।
অনেকদিন হয়েছে যাই না। ইমা তো সুখের ছোটে সেই যে ঘুম দিছে, বেচারা ঘুমেই আছে।
কেবল আইছিলাম।
আমি এই মাঠে যদি একখান বই পাইতাম না বন্দুক টন্দুক, কারণ কে এই মাঠে পিয়েজ হয় আমার কাছে খুব ভালো লাগে।
বর্তমান পাওয়া যায় না বাপু।
আমার কিন্তু যাই ঝামেলা না করলেও চলে, আজাইরে ঝামেলা না করলে চলে, কিন্তু কে জানি মনে হয় যে একটু খেত খামার থাম বা করা ভালো।
আমি এবার
তবে লস আমি দেখছি করা লস
করিনি অনেক শান্তিতে।
ভালো কেন বলি, হাতে খাওয়া যায়, আর হাতে খাইতে আমার খুব ভালোই লাগে। এই যে তেল টেল তো বেশিরভাগ টাইম আমার কিনা লাগে না, তেল কিনা লাগে না, চাইল কিনা লাগে না, বছরে 2 বস্তা আলু হইলে হয়ে যায়, একবার বাজারে থুয়ে দেয়।
কচু আলু নিজের হাতে না,
হ্যাঁ এই কচুগুলা কিন্তু বাদ হয়ে যাইতেছে ভাইয়া।
একটা খাওয়া যাবে না, সব পৌঁছে বাসিয়ে যাবে।
হ্যাঁ গোড়া পয়সা যাবে। ও আপু কি করেন? এই পানির ভিতরে লতি খাইয়ে মরবেন নি?
ওনারে উঠাইলাম
ও ওনারে দূরিতে ফেসাইব না,
ওনা হাঁস হাঁস উঠাও,
হাঁসগুলা ফাইন লাগে। আগের বছরের মতো হাঁস নাই এবার, কারো আমি দেখি না।
আছে বহু এই ইসের জন্য ছাড়ে না, এখন চলে
কোথায় ওই ধান ফুলতেছে মনে হয়।
ধান ফোলা দেরি আছে,
তো
মানে এই যে কচুরি মচুরি আওয়া এই জন্য চলে যায় পূব সাইডে।
না
পা উঠাও।
কি মুখের মধ্যে আছে যে
না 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 না,
ইমা শান্তিতে পাও দিয়া রাখছে, পাও চুলকানি উঠবো। ইমা এই পানি কিন্তু ভালো না, সারের পানি না।
আমি জানি আমার এখনো রইছে।
তাই নাকি? তুমি এত জানো কিভাবে?
শাপলা তোর বাসায় রাখলাম,
না শাপলা হ্যাঁ আর উঠেও না, কারণ এত খাবো না, নোংরা করে লাভ নেই।
বাসায় রাখলাম।
উঠো, উঠে ভরিয়ে লাই দিই, ভরে পরে কালকে বাজারে নিয়ে যাবো।
বলে কি করবো? এ হে, এই শাপলার দাম আছে বুঝেন না, এই শাপলা টাইট।
বাজারে নিয়ে আপা থাকবে ফাঁসে দাঁড়াই, আমি বেচবো আর কবে যাইতে থাকবো।
আচ্ছা আপনার আফারে পাশে না দাঁড়া করে সামনেই দিয়েন, আপনার আফা কোনো কিছুরে ডরায় না, ব্যবসা বাণিজ্য চুরি বদমাইশি না করলে সারে।
আমিও ভয়ে খাই না।
শাপলা তো হাজার হাজার মানুষ বেশি খায়, বেঁচে খায়, ওটা কোনো ব্যাপার না।
আসেন তাহলে ইতিহাস করি, আর নৌকো ভরে ভরে বিকাল ভরে উঠাবো, পরের দিন বাজারে নিয়ে যাবো।
হ্যাঁ আপনি বেচা লাগবে না, দেখেন ফ্রিতে খাওয়ার মানুষ পাননি, তৈলি সারাদিন উঠেবো, বেচা লাগবে না।
না বেচতে হবে,
না কিনবে কিনা আমার কাছ থেকে কিনবে কিনা,
অভাব নাই, যে না কিনবে সেও কিনবে। আপা সামনে থাকলে
তাই না? এই যে আমাকে পুরান বাড়ি একটু ঘুরে গেলাম।
কত দূরে এসেছিল, আমি ঘুমাই।
এবার পেঁয়াজের দাম হইল না দেখছেন,
দাম পড়ে গেছে। ওই যে আমার
এক ধরা। আর যে বছর থাকে না সেই বছর।
সে নাই দেবো, ওই যে আমার কাকতো ভাই বড় ভাই
আপনার ভাই আপন ভাই কিছু কবি না,
দিব না এ
কবে না তুই হারা দেশ ঘুরে ঘুরতেছো ভাই? আমার
ক্ষতি নেই। এই কন, এই যে এদিকটা ওই যে কইছেন না, দেখো ভালো আছে, উঠে লাও, কাটাই বানাবে না তো, কাটাই বানাবে না।
ভালো নাই, নতুন গাছের তাল না দেখি কেমন। আচ্ছা আন দেখি।
এই তো ভালো দেখা যায় বেশ, ধরে তো
নৌকায় আনলা না।
এ ভাইয়া পয়সা গেছে ভাইয়া,
আপনার তালই উঠছে ভালো সুন্দর হাতে। তো
হ্যাঁ পয়সা গেছে গা। নতুন গাছের তাল, এই যে গাছ এই বছর প্রথম হইছে, একটা দুটো তাল পড়ছে বুঝছেন ভাইয়া, ওই যে মুখের থেকে জড়ে পড়ছে। আমি মনে করছি কি এই তালটা মনে হয় পাকবি, পানি শুকাই গেলে আমার পোলা বউ আইলে খাইতে পারবো, তা দেখি না এখনই পাক ধরছে।
দাঁড়াইয়া দাঁড়াইয়া উঠন ভালো দেখা যাবে না, ওই তালে কাইন দাঁড়ান আপা, দাঁড়াইয়া ওই তালটা বাড়ি করেন,
ওই যে হ্যাঁ
কোনটা?
ওটা না মানে দাঁড়াইয়া ভয়ে লাগে নাকি
আমার নৌকায় উঠতে ভয় লাগে গো ভাই।
সেটা বুঝছি। এই তো দেখা যায়
ওই যে দেখছেন একদম নতুন গাছের তাল, তা দুইটা তাল পড়ছে, এখনো খাইতে পারলাম না। দেখি যদি আবার পরে যদি রিজিকে খায় তাহলে খাবা না। এই গাছের তাল কিন্তু অনেক মিষ্টি, ওই যে গোলক মামা ওই গাছের তালও।
জীবনে না এই গাছে তাল পড়বে, নারকেল দিয়ে পাক করিয়া তারপরে খাবো আপারে নিয়ে।
আচ্ছা আচ্ছা, রিজিকে থাকলে খায়েন। নাইকেলের যে দাম রে ভাই,
এখন তো একটু কম আমাদের এই যে তারপরে কম, পুজো আসতেছে না, নাই পুজো হয় দাম হবে না।
350 টাকা জোড়া। আগে তো 100 টাকা নাইকেলের জোড়া ছিল।
100 টাকা উপরে 100 টাকা, নিচে 60 টাকা 50 টাকা।
হ্যাঁ, আর তখন দর তো বেশি বেশি। সাধারণ আমার এই গাছটাতে আমি 20 জোড়া নাইকেল বের করছি।
ওই গেল আমার ভাই আর আমার ভাই বউ করছেন ওই যে তালা আমাকে বাড়ি ভেতরে, ওই যে আমার ঘরের, আমার ঘর তো চেনেন না জান নাই, আমার ঘরের হলো পশ্চিম ঘর।
চিনি চিনি আমি। হুম।
তবে কিছু আমি নইয়া কোলে রে নইয়া উঠে হাঁটে যাবে।